কারো গৃহে যদি বৈষ্ণবের আগমন ঘটে, সেই বৈষ্ণবের যদি সম্মান করা না হয়, তাকে যদি সম্মান না করা হয়, তাহলে আমি প্রসন্ন হই না। আমার পূর্বে আমার ভক্তের পূজা আগে। ভগবান বলছেন যে আমার পূর্বে আমার ভক্তের সেবা করতে হবে, আমার ভক্তের পূজা করতে হবে। অভ্যুদিকা মত পূজা তয়পি তত্র মম সন্তোষ বিশেষাৎ।
ওই জন্য তো গুরুর আজ্ঞা।
আমার আগে আমার ভক্তের সন্তোষ করতে হবে, সন্তোষ বিধান করতে হবে। আর আমার আগে যদি আমার ভক্তের সন্তোষ বিধান না করা হয়, তার পূজা না করা হয়, তাহলে আমি সে পূজা গ্রহণ করব না। প্রসীদতি না বিশ্বত্তম বৈষ্ণবে চ অপমানিতে, অপমান করা হয়ে যাবে। আর যদি আমার ভক্তের পূজা না করা হয়, তাহলে শত শত বিষ্ণু পূজা কৃষ্ণ পূজা করলেও কোনো কাজ হবে না। ভগবান সে সেবা বা সে পূজা কখনোই গ্রহণ করবে না। এজন্য ভগবানের ভক্তকে আগে পূজা করতে হবে, আগে সম্মান করতে হবে, তার সম্মানটা আগে। বলছে যতোপশ্রয় ভগবন্তম বিভাবসুম শীতম ভয়ম তম পেতি সাধনা সংসেবতস্তথা। কি বলছেন যে কেন আমরা এই সাধুসঙ্গ করব, কেন এই সাধুসঙ্গে আসতে হবে? বলছে শীতম ভয়ম তম পেতি সাধনা সংসেবতস্তথা। আচ্ছা, শীতের সময় যখন মায়েরা রন্ধন করেন, তখন শীতের প্রভাব মানে শীতের প্রকোপ এতই যে রন্ধন করার সময় ওই অগ্নিতে শীত দূরীভূত হয়ে যায়। আবার রাতের আধারে মানে ভয় দূরীভূত হয়ে যায়, অগ্নির জন্য ভয় দূরীভূত হয়ে যায় না?
হ্যাঁ।
এই জন্য ভয়ও দূরীভূত হচ্ছে, আবার শীতও দূরীভূত হয়ে যাচ্ছে। হ্যাঁ, এজন্য সাধুসঙ্গ করলে আমাদের কি দূরীভূত হয়? জাগতিক জ্ঞান বুদ্ধি দূরীভূত হয়ে যায়। সংসারের যে দুঃখ কষ্ট, সেই দুঃখ কষ্ট মোচন হয়ে যায়। সংসার মোচন হয়। সংসার মোচন হয়ে গেলে কি হয়? সংসারে যে জাগতিক জ্ঞানগুলো আমাদের মধ্যে থাকে, সেইগুলো দূরীভূত হয়ে গেলে কৃষ্ণ ভক্তি জাগরিত হয়। এই জাগরিত ঘটানোর জন্য, শুদ্ধ ভক্তি জাগরিত ঘটানোর জন্য আমাদের এই সাধুসঙ্গ করতে হয়, সাধুসঙ্গ করতে হবে। বলছে মানে অম হি পরম লাভ নৃণাম সাধু সমাগম। অহম হি পরম লাভ নৃণাম সাধু সমাগম। ভগবান বলছে জগতে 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 যে সমস্ত কিছু, যে সমস্ত কর্ম ক্রিয়া কার্য রয়েছে, সে সমস্ত ক্রিয়া কর্ম আমাকে আকর্ষণ করে না, আমাকে আকর্ষণ করে না। বলছে জগতে সাধুসঙ্গ যেভাবে আমাকে আকর্ষণ করে, সেই সাধুসঙ্গের উপরে আর কোনো কর্ম কার্য ক্রিয়াদি আর আমার আকর্ষণ করে না। এজন্য মহমি পরম লাভ নির্নাম সাধু সমাগম, আমার এই সদা সর্বদা সাধুসঙ্গ আকর্ষণ করে। এজন্য আমি এই জড়জগতে ভৃগুমুনি তোমার মতো সাধু সন্তের আগমন ঘটাই। যেখানে যেখানে পদার্পণ করবে সেখানে সেখানে তীর্থধাম হয়ে যাবে। আর তীর্থধাম হলে কি হবে? পবিত্র হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। ভগবান ভক্তের জন্য এমন কৃপা করেছেন। কি বলেছেন? অর্জুনকে উপদেশন্তি তে জ্ঞানম জ্ঞানিনা সতত্ত্বদর্শিনা। বলছে ওই সাধুসঙ্গে যে ভগবানের শ্রী মানে গুহ্য কথামৃত শ্রবণ কীর্তন করতে হবে। অর্জুন, তুমি ওই উপদেশন্তি, অর্থাৎ তুমি সাধু সন্তদের মুখ থেকে ভগবানের কথা শ্রবণ করো, তারাই তোমাকে সঠিক উপদেশ দিবে কিভাবে জড়জগৎ থেকে আমাদের উদ্ধার হতে হবে। আমরা জড়জগতের প্রতি আসক্ত হয়ে পড়েছি, মোহে আচ্ছন্ন হয়ে পড়েছি, এজন্য আমরা ভগবানকে কিভাবে হৃদয়ঙ্গম করতে পারবো, এটি আমাদের শিক্ষা দিচ্ছেন। আর কি বলেছেন? স উত্তম শ্লোক মহন্মুখচ্যুত পদাম্ভোজ সুধা কণানিল।